নমস্কার বন্ধুরা, SB Railway Lover পেজে সবাইকে স্বাগত। আমি মসাগ্রাম প্ল্যাটফর্মে এই মুহূর্তে আছি। সামনে দেখতে পাচ্ছেন মাটি খুঁড়ে প্ল্যাটফর্ম ঢালাইয়ের জন্য যে লেভেলিং, সেই লেভেলিং করা হচ্ছে। সামনে দেখতে পাচ্ছেন জেসিবি কাজ করছে, ট্রাক্টরে মাটি তোলা হচ্ছে। সামনে দেখতে পাচ্ছেন সেন্টারিং এর জন্য যে প্লাই, সেই প্লাই ফেলা হয়েছে এবং লেভেলিং এর কাজ চলছে সুতো ফেলে। সুন্দরভাবে মাটিটি লেভেলিং করে কাটা হচ্ছে এবং জেসিবি সামনে কাজ করছে। সেই মাটি তুলে ট্রাক্টরের উপর তোলা হচ্ছে। সামনে দেখতে পাচ্ছেন পাথর বালি প্ল্যাটফর্ম ঢালাইয়ের জন্য পড়েছে এবং সামনে জেসিবি কাজ করছে লেভেলিং এর জন্য। এতক্ষণ দেখছিলেন বাঁকুড়া মসাগ্রাম যে 2 নম্বর প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মে ঢালাইয়ের জন্য লেভেলিং হচ্ছে এবং পাথর বালি পড়েছে, ঢালাই খুব তাড়াতাড়ি শুরু হবে। আর এই মুহূর্তে যেখানে দেখতে পাচ্ছেন এখানে যে মাটি পড়েছে, এটা যে মেশিন সাইডিং লাইন, সেই লাইনেও নতুন প্ল্যাটফর্ম হবে, তার জন্য মাটি পড়ছে এবং সামনের দিকে প্ল্যাটফর্ম হবে, তার জন্য মাটি ফেলা হচ্ছে। আমরা একটু সামনে গিয়ে দেখব কীভাবে কি মাটি পড়ছে এবং কতটা কি মাটি ফেলা হয়েছে। সামনে দেখছেন মাটি পড়েছে এবং দূর থেকে দেখুন একটি ট্র্যাক্টর আসছে মাটি লোড করে এবং মাটি এখানেই ফেলা হবে।
এরকম আরও ভিডিও পেতে এবং নতুন নতুন আপডেট পেতে আমাদের পেজটি ফলো করে সঙ্গে থাকুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন।